শ্রীরামকৃষ্ণের পরিবেশ চেতনা, প্রব্রাজিকা বেদান্ত প্রাণা, পত্রিকার বাইশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। যাঁর চৈতন্যে জগৎ চৈতন্যময়, তাকে চিন্তা করে কি কেউ অচৈতন্য হয়? শ্রীরামকৃষ্ণের চেতনার সামনে জগতের জড়ত্বই লুপ্ত হয়েছিল। তাঁর জীবনে সূর্যোদয় থেকে সূর্যাস্তের দিনচর্যা ছিল এই চৈতন্যের চিন্তা। মন্দিরের পাষাণ প্রতিমার নাসায় তিনি তুলো ধরে দেখেছেন মা নিঃশ্বাস ফেলছেন কিনা, জাগ্রত চেতনার মূর্তি কিনা। চেতনার আলোকে তিনি মন্দিরের ভৈরব মূর্তিকে ধ্যানস্থ দর্শন করছেন। কখনো বা দেখছেন পঞ্চবটী থেকে তাঁর ঘর পর্যন্ত এক অদ্ভুত মূর্তি। এমন একটি অধ্যাত্ম মানুষের চেতনা কি কোনোদিন জীবনযাত্রায় দেশকালের পরিবেশ নিয়ে চিন্তা করেছে? শ্রীরামকৃষ্ণ জীবনে একটা অদ্ভুত সম্পূর্ণতা আমরা দেখি। তিনি যেন মৃত্তিকার ক্রোড় থেকে উত্থিত হয়ে সূর্য চন্দ্র তারা ভরা এক অসীম বিশ্বে বিস্তারিত হয়েছেন। তার চলার গতি অকুণ্ঠিত, বাধাহীন। সমাজ, সংস্কার, পরিবেশ, মানুষজন সেখানে চিত্রার্পিত দর্শকের ভূমিকায়। তাঁর যাত্রাপথ অনন্ত, ভূমার ব্যাপ্তি সেখানে উন্মুক্ত করেছে আপন রহস্য। অথচ এই আশ্চর্য প্রজ্ঞা গভীরভাবে স্পর্শ করে আছে পার্থিব জগৎকেও। সেই গভীরতারও তল পাওয়া যায় না। শ্রীরামকৃষ্ণদেব কি তাঁর চারদিকের পরিবেশ সম্বন্ধে সচেতন ছিলেন, না নিজের ভাবেই সদা সর্বদা মগ্ন হয়ে থাকতেন? কথামৃতের পাতা যাঁরা উল্টান বা সেখানে গভীর মনোনিবেশ করে শ্রীরামকৃষ্ণের বলা কথাগুলো শোনেন, তাঁদের ধারণা কিন্তু বিপরীত। মনে হয় জগৎ ও জীবনকে তন্ন তন্ন করে এমন দেখা কেউ দেখেছেন কিনা সন্দেহ। শ্রীরামকৃষ্ণ দেখেছেন মানুষ সহ সমগ্র পরিবেশ। এবারের লীলায় শৈশব এবং কৈশোরের পটভূমি হুগলি জেলার অখ্যাত গ্রাম, এক সবুজ ত্রিকোণ মণ্ডল শ্রীপুর, কামারপুকুর ও মুকুন্দপুর। গ্রামের সন্ধিস্থল কামারপুকুর। আসলে আর দুটি পুর কামারপুকুর নামেই মিশে গিয়েছিল, কারণ স্থানীয় জমিদারদের অনেকে বহুকাল ওই গ্রামে বসবাস করতেন।
হয়তো ভাবি অবতারের লীলাস্থলীর নামেই সবার পরিচিতি হবে বলে এই আয়োজন। লীলা প্রসঙ্গকার কামারপুকুরের পরিচয় দিতে গিয়ে গ্রাম বাংলার যে কি অনবদ্য ছবি এঁকেছেন। পল্লী জুড়ে বিস্তীর্ণ ধানক্ষেতের মধ্যে মধ্যে ছোট ছোট গ্রামগুলি যেন সবুজ সাগরে ভাসমান দ্বীপপুঞ্জ। নির্মল বায়ু, দেহে স্বাস্থ্য ও সবলতা এবং মনে প্রীতি ও সন্তোষ। গ্রামে বড় বড় পুকুর, সেখানে শতদল কমল, কুমুদ আর কল্হারের অপূর্ব শোভা। এবারের লীলায় শুধু মানুষ নয়, অনেকটাই জুড়ে আছে প্রকৃতি। শ্রীরামকৃষ্ণ ওই গ্রাম বাংলার বালক, যিনি চলতে ফিরতে প্রকৃতির কোলে পাঠ নিয়েছেন। পাঠশালার পাঠ তাঁর এগোয়নি। শ্রীরামকৃষ্ণের বাল্যলীলা জুড়ে আছে মানিক রাজার আমবাগান, সবুজ ক্ষেতের আলপথে টেকোয় করে মুড়ি খাওয়া, নীল আকাশের অপার বিস্তারে কালো মেঘের কোলে শুভ্র বলাকার পাখা মেলা, হালদার পুকুরের জলে সাঁতার কাটা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।